এবার পুরুলিয়া থেকে সরাসরি দীঘা যাবার জন্য পাওয়া গেল সরকারি বাস। দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার তরফ থেকে আজকে অর্থাৎ তেইশে জুন পুরুলিয়া থেকে দীঘা নতুন এসবিএসটিসি সার্ভিস শুরু হলো। যা জানা যাচ্ছে যে এই বাসটি প্রতিদিন পুরুলিয়া থেকে দীঘা যাবে এবং ভোরবেলা ছটা পঁয়তাল্লিশ মিনিটে পুরুলিয়ার থেকে ছেড়ে এটি বেলা তিনটে নাগাদ পৌঁছবে সৈকত শহর দীঘায়। অন্যদিকে ঠিক ওই একই সময় অর্থাৎ ছটা পঁয়তাল্লিশে দীঘার থেকে ছেড়ে বেলা তিনটে নাগাদ ফিরেও আসবে পুরুলিয়ায়। দীঘাতে সদ্য তৈরি হয়েছে জগন্নাথ মন্দির। এই মন্দির দেখার জন্য আগ্রহ বহু মানুষের, বিশেষ করে রথযাত্রার আগে অনেকেই দীঘা ঘুরে আসতে চান। তাদের কথা মাথায় রেখেই দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা এই বাসটি চালু করেছে বলে জানা গেছে। এই বাস পুরুলিয়া ছেড়ে বান্দোয়ান, ঝাড়গ্রাম, লোধাশুলি, কাঁথি এই রুট ধরে দীঘা যাবে। ভাড়া পড়বে দুশো পঁয়তাল্লিশ টাকা। দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান সুভাষ মণ্ডল এ প্রসঙ্গে বিস্তৃতভাবে জানিয়েছেন।
শুভ মুহূর্তটি সূচনা করলেন পুরুলিয়া জেলা প্রশাসন।
দেখুন, দীঘার মানুষের চাহিদা বেড়েছে। দীঘা।